আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জাতীয় পরিচয়পত্র সংশোধনী করার পর বা দেখা যাচ্ছে জাতীয় পরিচয়পত্রের ঠিকানা পরিবর্তন করার পর কিভাবে জাতীয় পরিচয়পত্র আবার পুনরায় পাবেন, একবার যদি স্মার্ট কার্ড পান তো সংশোধনী করার পর আবার স্মার্ট কার্ড পাবেন কিনা, আজকের এই ভিডিওতে এই টোটাল বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো মূল ভিডিও যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। সর্বপ্রথমে আসি জাতীয় পরিচয়পত্র সংশোধন হওয়ার পর কিভাবে আপনি আবার পুনরায় আপনার NID কার্ডটি পাবেন। তো আপনি যদি জাতীয় পরিচয়পত্রের উপরের পাশে যে তথ্যগুলো থাকে সেইগুলো সংশোধন করেন, দেখা যাচ্ছে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এইগুলা যদি সংশোধন করেন তো আপনার আবেদনটি অনুমোদিত হয়ে যাওয়ার পর অফিস থেকে কিন্তু একটা NID কার্ডের পিডিএফ কপি আপনার সার্ভারে দিয়ে দিবে। তো সেখান থেকে সেই পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে হবে, তারপর সেটা প্রিন্ট করে ল্যামিনেটিং করে একটা কার্ড বানাতে হবে। আর আপনি যদি জাতীয় পরিচয়পত্রের ঠিকানা পরিবর্তন করেন সেক্ষেত্রে কিন্তু অফিস থেকে কোনো কার্ড দিবে না, আপনাকে পুনরায় আবার জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য রিইস্যুর আবেদন করতে হবে। তো কিভাবে রিইস্যুর আবেদন করতে হয় আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। সেখানে আমি দেখিয়েছি এ টু জেড যে কিভাবে রিইস্যুর আবেদন করতে হয় এবং কিভাবে জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে হয়। তো এখন অনেকের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে যারা একবার স্মার্ট কার্ড পেয়েছে তারা কি দ্বিতীয়বার স্মার্ট কার্ড পাবে কিনা। তো একটা বিষয় মাথায় রাখবেন, দ্বিতীয়বার করে কিন্তু বাংলাদেশে স্মার্ট কার্ড পাওয়ার বর্তমানে কোনো সুযোগ নাই। তো স্মার্ট কার্ডটি একবারই পায়। তো যারা একবার পেয়ে গেছেন তারা কিন্তু পরবর্তীতে আর এই স্মার্ট কার্ডটি পাবেন না, তাদেরকে এই প্রিন্টেড কপি দিয়েই কিন্তু চালাতে হবে। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে স্মার্ট কার্ড এবং এই ল্যামিনেটিং করা কার্ডের ভিতরে কোনো পার্থক্য নাই, কারণ কি বাংলাদেশে কিন্তু এখনো স্মার্ট কার্ডের যে সুবিধাগুলো সেগুলো কিন্তু এখনো একটাও চালু হয়নি। তো আপনি স্মার্ট কার্ডেও যে সুবিধাগুলো পাবেন আপনি কিন্তু ল্যামিনেটিং করা কার্ডেও কিন্তু সেম সুবিধাই পাবেন। তো এখন অনেকের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে যারা এখনো স্মার্ট কার্ড পাননি কিন্তু সংশোধনের আবেদন করেছেন তারা স্মার্ট কার্ড পাবেন কিনা। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার স্মার্ট কার্ডটা যদি প্রিন্ট হয়ে যায় এবং তারপরে যদি আপনি সংশোধনের আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই স্মার্ট কার্ডে কিন্তু ভুল তথ্যই থাকবে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ল্যামিনেটিং করা কার্ড দিয়ে কিন্তু চালাতে হবে। আর যদি এমন হয় যে আপনার স্মার্ট কার্ডটি এখনো প্রিন্ট হয়নি, আপনি সংশোধনের আবেদন করেছেন, তাহলে আপনার স্মার্ট কার্ডে সেই সংশোধনী তথ্যই আসবে, সেক্ষেত্রে আপনি আবার স্মার্ট কার্ড পাবেন। তো এখন কিন্তু অনেকের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে আপনি স্মার্ট কার্ডে যে সুবিধাগুলো পাবেন, যে কাজগুলো করতে পারবেন, এই প্রিন্টেড করা ল্যামিনেটিং কার্ড দিয়েও সেই সেম কাজগুলো করতে পারবেন কিনা বা কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে কিনা। তো স্মার্ট কার্ডে আমাদের যে সুবিধাগুলো পাওয়ার কথা ছিল বর্তমানে কিন্তু একটাও এখনো পর্যন্ত চালু হয়নি। তো প্রিন্টেড করা কার্ড এবং এই স্মার্ট কার্ডের ভিতরে কোনো পার্থক্য নাই, দুইটাতেই কিন্তু একই সুবিধা পাবেন। এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না।
তো জাতীয় পরিচয়পত্র সংশোধনী হওয়ার পর কিভাবে জাতীয় পরিচয়পত্রের যে পিডিএফ কপি সেটা ডাউনলোড করবেন, এই রিলেটেড আমার চ্যানেলে একটি ভিডিও আছে। এবং আপনি যদি ঠিকানা পরিবর্তন করেন সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র আবার পুনরায় পাওয়ার জন্য কিভাবে রিইস্যুর আবেদন করবেন এই রিলেটেড আরো আরেকটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।